কেমন চাইতেছেন ভাই দাম আজকের বাজারে?
চা দাম দুশো দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। আর ভাইয়ের কিন্তু নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করবে। শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বুধবার হাট, ছোট হাট, তো আপনাদের সকলে পরিচিত আমাদের লিটন ভাই। আজকে দেখছি সুটাম দেহদারি দেহদারি হাতির মতো বিগ বিগ সাইজের টোটাল পাঁচ পিস গরু নিয়ে এসেছে। তো চলুন এই গরুগুলো নিয়ে একটু কথা বলবো আমরা লিটন ভাইয়ের সাথে। আর যারা এই হাটে আসতে চান আসতে পারবেন দেশের বিভিন্ন জেলা থেকে, ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী শহরে আসবেন, শহর থেকে তিন থেকে চার কিলো হাটের দূরত্ব, সিটির ভিতরে এই হাটটি অবস্থিত। তো চলুন আমরা একটু লিটন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
তো কেমন চলছে ভাই ব্যবসা বাণিজ্য?
মোটামুটি আজকে তো বুধবার, আজকে তো বেচা কেনা একটু কমই হয় খামারের।
আচ্ছা আচ্ছা, ছোট হাট নাকি ভাঙা হাট?
আজকে ছোট হাট,
আচ্ছা, তো কয়টা আনা হয়েছে ভাই?
আপাতত পাঁচটা আছে,
আচ্ছা, তো পাঁচটা কি দাতা না আদাতা ভাই সব?
একটা আদাত আছে, চারটা দাঁত।
আর চারটা দাতা নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো চলুন একটু কথা বলি এবং গরুগুলা দেখাই। দর্শক, সিরিয়ালে এক নাম্বার গরু, খুবই সুন্দর, দেখার মতো একটি গরু, চোখ জোড়ানো এক কথায়। যেমন চুট তেমন কম্বল তেমন লাভি, এবং পাগলাও বেশ মোটা এবং লম্বা। আর মাথাটা দেখেন খুবই সুন্দর। আসলে আপনারা সরাসরি যখন দেখবেন তখন আরো সুন্দর লাগবে। আর লিটন ভাই কিন্তু এই বড় বড় গরুই কিন্তু কালেকশন করে থাকে আপনাদের জন্য। ভাই এটা দাঁতে কি অবস্থা?
এটা দুই দাঁত আছে।
দাঁতে দুইটা। জাতে কি ভাই এটা?
এখানে তোমার দুইটা হবে গির আর তিনটা হবে শাহীওয়াল।
আচ্ছা, দুইটা কি তিনটা শাহীওয়াল।
হ্যাঁ, ওই পারে দুইটা গির আছে।
আচ্ছা আচ্ছা, এইটা ওজনে কেমন আসবে বড় ভাই?
ওজনে সাত মণ প্লাস হবে এটা।
সাত মণ প্লাস। দর্শক দেখেন সাত মণ প্লাস, লাভই দেখেন একবারে ঝুলে গেছে। আর কালারটা তো মাশাআল্লাহ, কাজলা লালের সাথে কালো মিশ্রণ। কেমন চাইতেছেন ভাই আজকে দাম এটার?
এটা চা দাম দুশো তিরিশ, দুই লক্ষ তিরিশ হাজার, কিন্তু আমি দশ হলে ছেড়ে দেবো ওটা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দুইশো দশ হলেই ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। আর ভাইয়ের কিন্তু নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। তো দুই নাম্বার গরুটা দেখবো, বিশাল চুটের অধিকারী, আহ বিশাল চুটের অধিকারী শাহীওয়াল, হান্ড্রেড শাহীওয়াল ব্রিডের একটি গরু। এবং চুট কম্বল লাভি এগুলা দেখেন অল স্কোয়ার একবারে। ভাই এটা দাঁতে কয়টা আছে?
এটাও দুই দাঁত,
এটাও দুইটা। আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন আসবে ভাই এটার?
এটা ছয় মণ প্লাস হবে।
ছয় মণ প্লাস। দর্শক খুবই সুন্দর একটা গরু, আহ ছয় মণ প্লাস। কেমন চাইতেছেন ভাই দাম আজকের বাজারে?
চা দাম দুশো দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এ পাশ থেকে আমরা একটু দেখাই ডাবল বডির গরু, চাম এখনো ঢিল আছে, ডাবল বডির গরু, দুই লক্ষ দশ নাকি ভাই?
চা দাম দুই লক্ষ দশ।
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা, এটা হলো আপনার চা দাম, সিরিয়ালের দুই নম্বর গরু। আর কেমন হলে ছাড়বেন ভাই আজকের বাজারে এটা?
এটা আশি হলে ছেড়ে দেবো।
আশি। আচ্ছা আচ্ছা, দুই এক লক্ষ আশি হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। এবং কম্বল দেখেন বিশাল চওড়া একটি কম্বলের গরু, দুই এক লক্ষ আশি হাজার টাকা কিন্তু ভাই ছেড়ে দেবে। সিরিয়ালের দুই নাম্বার। তিন নাম্বারটা তো মাশাআল্লাহ একদম বল্ডার দেখছি। এটাও শাহীওয়াল নাকি ভাই?
এটাও শাহীওয়াল,
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু শাহীওয়াল গরুই কালেকশন করে বেশি, তারপরেও আনকমন দুই একটা গির থাকে সবসময়। আর যারা ভাইয়ের কাছ থেকে গরু নিতে চান বা নিবেন, হাট চ্যালেঞ্জ, ভাইয়ের মতো মনে করেন কেউ কম দামে গরু দিতে পারবে না। আর ভাই যে সমস্ত গরুগুলা কালেকশন করে হাট সেরা হাট সেরা গরুই কিন্তু কালেকশন করে থাকে। এটা দাঁতে কয়টা ভাই? তিন নাম্বারটা দাঁতে দুইটা নাকি?
ওটাও দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা, লাভই তো মাশাআল্লাহ বিশাল ঝুলন্ত লাভই।
হ্যাঁ, ওটাও দুই দাঁত। সব মিলিয়ে সুন্দর গরু।
আর বাছাইকৃত দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে গরু থেকে কিন্তু, অনেক গরু থেকেই কিন্তু ভাই দেখা যাচ্ছে পাঁচটা সাতটা দশটা এরকম কালেকশন করে, বাছাইকৃত যেগুলো আপনাদের পছন্দ হবে, মানুষের যেগুলো চাহিদা সম্পন্ন গরু। ভাই এটা কেমন চাইতেছেন দাম?
এটা দুশো চা দুশো বিশ দাম চাওয়া এটা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তিন নম্বর গরুটা দুই লক্ষ বিশ হাজার টাকা চা দাম। ওজন কেমন আসবে ভাই এটার?
এটা সাড়ে ছয় মণ আসবে, সাড়ে ছয় মণ মাংস ওইটা আসবে,
সাড়ে ছয়। আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় মণ আপনারা মাংসের ওয়েট পাবেন। আর তারপর তো সৌন্দর্যের একটা বিষয় আছে, সৌন্দর্যও কিন্তু দাম পাঁচ দশ হাজার বেড়ে যায়।
বাইরে যায়।
হুম, এগুলো আর এগুলো কিন্তু আপনারা মাংসের হিসাব করলে কিন্তু পাবেন না। আচ্ছা ভাই, মাংসের হিসাব করলে তো এগুলো নিতে পারবে না, কারণ সৌন্দর্য জিনিস।
মাংস মাংস নিতে পারে না, কিন্তু আমরা ওই মাংস রেটে দেওয়ার চেষ্টা করি, সর্বস্ব চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, মানে মাংসের রেটই ধরে আর কি সেল করে দেন নাকি?
হ্যাঁ, এই গরুটা সাড়ে ছয় মণ মাংস আছে, তিরিশ হাজার টাকা মন হলে কত হয়?
হুম হুম,
একশো পঁচাশি।
একশো পঁচাশি। আচ্ছা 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 দর্শক, এক এই যে দেখেন প্রায় মাংসের সেই দাম চলে আসে ভাইদের গরুগুলা।
একশো পঁচাশি আমরা নব্বই হলে গরুটা ছেড়ে দেবো। তাহলে মাংস রেটে চলে আসলো প্রায়। হ্যাঁ,
আহ তো চলুন আমরা চার নাম্বার গরুটা একটু একটু দেখি। চার নাম্বার গরু এবং টোটাল পাঁচটা আছে, পাঁচটা গরুরই কিন্তু চুট একবারে বিশাল বড় আর খুবই চঞ্চল কিন্তু গরুগুলা।
এই চার নাম্বারটা হলো গির আসবে।
হ্যাঁ, চার নাম্বারটা গির।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চার নাম্বারটা হচ্ছে গির জাতের একটি গরু, হান্ড্রেড গির।
এরপরে
এই যে দেখেন হান্ড্রেড গির, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, নিচে একটা প্রিন্ট আছে, খুবই দেখার মতো একটি প্রিন্ট, এবং চুটটাও কিন্তু বেশ বড়, কানগুলাও কিন্তু বেশ লম্বা। আর গিরের বৈশিষ্ট্য কিন্তু ওই যে আপনার মাথা কান এগুলাই কিন্তু আপনার বোঝা যায় গির, আর মাথাটা একটু ডিপ থাকবে। ভাই এটা কি দাতা?
এটা দাতা, এটা দাঁতে নেই, লাস্টের দাঁতে নেই, ওই দাঁতে নেই, ওটা দাঁতে নেই।
আচ্ছা আচ্ছা, লাস্টেরটা দাঁতে নেই নাকি? আচ্ছা এই আচ্ছা গিরটা গিরটা কেমন চাইতেছেন?
ও এই দুই এই দুইটা কিন্তু ফাঁক হয়েছে গো, ফাঁক হয়েছে।
আচ্ছা দুইটা ফাঁক হয়েছে, মানে গির দুটাই ফাঁক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গির দুইটা ফাঁক হয়েছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, গির দুটা কিন্তু ফাঁক হয়েছে, দেখা যাচ্ছে মাসখানেক বা বিশ পঁচিশ দিনের ভিতর তো পড়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 ধরনের সময় নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে চার নাম্বারটা কেমন চাইতেছেন দাম?
চার নাম্বারটা একশো পঁচানব্বই দাম চাচ্ছি,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা গির নাকি?
গির এটা।
আচ্ছা, কেমন হলে ছাড়বেন ভাই?
এটা একশো আশি হলে ছেড়ে যাবে।
এক লক্ষ আশি হাজার টাকা। দর্শক এক লক্ষ আশি হাজার টাকা গেলে কিন্তু নিতে পারবেন। গির জাতের একটি গরু, দাঁত কিন্তু ফাঁক হয়েছে। আর কুরবানি দেখা যাচ্ছে সাড়ে তিন মাসের মতো আছে, আবার চার মাসই ধরা যায়। তো সেক্ষেত্রে কিন্তু এই গরুগুলা কিন্তু বিশাল বড় দানব আকৃতির একটা গরু হবে। তো আজকের কালেকশনের লাস্ট গরু পাঁচ নাম্বারটা, এটাও কিন্তু একটা গির জাতের গরু, এটাই কিন্তু দাঁতে ফাঁক হয়েছে, দাঁত কিন্তু পড়েনি এখনো। আর আপনারা চাইলে প্রতিটা গরুই কিন্তু আপনারা চেক দিয়ে নিতে পারবেন দাঁতের। আর অবশ্যই দাঁত এগুলো সবকিছু দেখে শুনে তারপর গরু নেবেন। কম্বল দেখেন বিশাল বড় কম্বল, হম আহ, যারা এই গরুগুলা নিবেন ভাবতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এইটা কেমন চাইতেছেন দাম?
এর চা দাম দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার টাকা। কেমন হলে ছাড়বেন ভাই আজকের বাজারে?
এটা দুইশো হলে ছেড়ে দেবো। এটা হ্যাঁ,
দুই লক্ষ হলে ছেড়ে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন আসবে ভাই?
এটা সাত মণ একটু কম আসবে।
আচ্ছা আচ্ছা, সাত পনেরো একটু কম আসবে এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ দশ কেজি কম আসবে।
আহ তো এখানে টোটাল পাঁচ পিস গরু আছে ভাই, সেক্ষেত্রে কি লাট আছে নাকি?
লাটা লাটা দেওয়া যাবে।
লাট আছে না? আচ্ছা, লাট কত করে রাখছেন পাঁচ পিস?
হ্যাঁ হ্যাঁ, লাটা দেওয়া যাবে। লাট একশো পঁচাশি ছিয়াশি হলে ছেড়ে দেবো।
একশো পঁচাশি ছিয়াশি।
হুম হুম।
এভারেজে কেমন আসবে ওজন ভাই?
এবারে যে ছয় মণ প্লাস আসবে।
ছয় মণ প্লাস, পঁচাশি ছিয়াশি নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, টোটাল পাঁচ পিস গরু আছে।
এর চাইতে আর সস্তা করে গরু আর দেওয়া সম্ভব হবে না।
এর থেকে সস্তা দামে আর কোথাও গরু নিতে পারবেন না। যে সমস্ত গরুগুলো আছে সব কিন্তু হাট কাঁপানো বিগ বিগ সাইজের সব বড় বড় গরু। এক লক্ষ পঁচাশি ছিয়াশি, মানে পঁচাশি ধরেন আপনারা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে পার পিস নিতে পারবেন লট আকারে। আর এই গরুগুলা নিয়ে কিন্তু আপনারা অবশ্যই জিতবেন, কারণ এত বড় গরু এক লক্ষ পঁচাশি এর ভিতরে কিন্তু আপনারা লটে পাবেন না। আপনি এবার পারলে হাত ঘুরবেন, তারপর যাচাই বাছাই করবেন।
এগুলো এগুলো মাংস, এগুলো মাংস, মাংস ওইটাই আসবে।
হুম, এগুলো মাংসের ওইটাই কিন্তু ভাই ছেড়ে দিতে আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এর ভিতরে কি ভাই হালকা কিছু আলোচনা করা বা সম্মানীয় করার সুযোগ আছে?
এক হয়তো পাঁচশো হাজার করে পার পিস ছেড়া যাবে, হালকা একটু।
হালকা একটু আছে নাকি? চা পান খাওয়ার জন্য না?
হ্যাঁ, ওটাই ওটাই।
আচ্ছা আচ্ছা, চা পান খাওয়ার জন্য
এগুলো কিন্তু মাংস, মাংস ওইটাই কিন্তু দাম আসতেছে।
অবশ্যই অবশ্যই দর্শক, এগুলো কিন্তু আপনারা মাংসের ওইটাই কিন্তু আপনাদেরকে দাম দিয়ে দিল ভাই এক লক্ষ পঁচাশি ছিয়াশি, এর ভিতরেই থাকবে লট আকারে। আর যদি কাইটে কেটে নেন সেক্ষেত্রে কিন্তু দাম আলাদা হবে। তো অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।